এম এম হলো হলো বন্দর চট্টগ্রাম এই বন্দর চট্টগ্রাম যারা হালি শহর এলাকা থেকে এই খাবারটা নিতে চান তারা চাইলে এই এম এম অ্যাগ্রোফুড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে খাবারটা আপনারা সংগ্রহ করতে পারেন কুম আহমতুল্লা বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আমাদের আজকের আয়োজনে থাকছে চট্টগ্রাম অঞ্চলের একজন খামারি তিনি হলেন এম এম যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফুড এর একজন সম্মানিত ডিলার তো এম অ্যাগ্রো হল বন্দর চট্টগ্রাম এই বন্দর চট্টগ্রাম যারা হালি শহর এলাকা থেকে এই খাবারটা নিতে চান তারা চাইলে এই এম এম অ্যাগ্রোফুড কর্তৃপক্ষ সঙ্গে যোগাযোগ করে খাবারটা আপনারা সংগ্রহ করতে পারেন তাদের নাম্বারটা একটু বলে দেয় আপনাদেরকে আপনারা যারা নিতে চান আপনাদের জন্য সুবিধা হবে জিরো ওয়ান সেভেন নাইন এইট এইট জিরো সেভেন ওয়ান ফাইভ সেভেন এটা হলো এই হালিশহর বন্দর চট্টগ্রামের এম এম অ্যাগ্রোফুড লিমিটেডের মোবাইল নাম্বার আপনারা এই ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রো অ্যাগ্রোফিডের খাবারটা নিয়মিতভাবে পাবেন তো আসুন খাবারের কথা যখন বললাম তখন খাবারটা কী সেটাও আপনাদেরকে জানা দরকার এই খাবারটা হলো মৃত্তিকা অ্যাগ্রোফিডের একটা ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় খাবার যেটি বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই ইতিমধ্যে পৌঁছে গেছে এবং খামারি ভেদের কাছে একটা পছন্দের নাম হিসেবে পরিচিত আছে তো সেই খাবারটা আপনাদেরকে পৌঁছে দিচ্ছে এই এম এম অ্যাগ্রোফুড হালি শহর বন্দগ্রাম বন্দর চট্টগ্রামে তো শুধু চট্টগ্রামে নয় এটি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি পাবেন আর তার আগে আপনি আগে একটু জেনে নেন যে এই খাবারটার আইটেমগুলো কী কী আছে তো সেটা আপনাদেরকে জানাচ্ছে কাদের ভাই যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন ক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাইল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা একটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল এস টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশান করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতক্ষীরা দেখা যায় পোর্টের থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাব্লির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময় নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ সম্ভি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এই ইউজ করা দোষ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশের আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বেলি লাগায় সেখান থেকে আমাদের মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কিনা যায় অনেকদিন ইউজ করা ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সেই মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে ডেসিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড় রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে ছ্যালবো বলে আর খেসারিটা খেসারি বসে দিচ্ছি এখানে আবারের এর পাশাপাশি মসুরের বসে যেটা এখন দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস ভুসিটা দুধের জন্য বেস্ট প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়ার যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নাম্বার সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের আমরা ডিও বিন সিটি মিল থেকে ট্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস দুইটা গ্রেড হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ জানলাম যে কি কি মিশ্রণ করে এই খাবারটা তিরিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয় সেইটা পাশাপাশি এখন একটু আপনাদেরকে জানাবো যে যারা এই শুধু বন্দর চট্টগ্রামে নয় বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা যারা এই খাবারটা নিতে চান আপনারাও চাইলে এই কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করতে পারেন তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে যোগাযোগ করে আপনি আপনার পছন্দ অনুসারে ডিলারশিপ নিতে পারবেন বা খামারি হিসেবে মাল নিতে পারবেন এছাড়াও যারা স্বল্প পরিসরে নিয়ে পরীক্ষামূলকভাবে দেখে নিতে চান তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে একশো পঞ্চাশ টাকা চার্জ নেবে আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য নেবে সব বিলে আপনার চোদ্দোশো টাকা পড়বে তো আপনারা যারা খাদ্যগুলো বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে নিতে চান যোগাযোগ করতে পারেন সেই সঙ্গে আমরা যে হালি শহর বন্দর চট্টগ্রামে যে গাড়িটা যাচ্ছে তিনশো আশি বস্তা মাল নিয়ে এই এম এম ফুটে আমরা সেই ভাইদের মোবাইল নাম্বারটা আবারও একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিই জিরো ওয়ান সেভেন নাইন এইট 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 জিরো সেভেন ওয়ান ফাইভ সেভেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন তো আমরা সকলের নিরাপদ এবং সুস্থ চা কামনা করছি ভালো থাকেন আল্লাহ